গাজীপুরে যৌথ বাহিনীর অভিযান। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে গাজীপুরে অতিরিক্ত ভাড়া আদায় রোধে অভিযান চালায় যৌথ বাহিনী। একই সঙ্গে অভিযান চলাকালে মাদক ও দেশীয় অস্ত্রসহ চারজনকে গ্রেপ্তার করা হয়। সোমবার সন্ধ্যায় গাজীপুর সেনা ক্যাম্পের নেতৃত্বে এবং প্রশাসনের সহযোগিতায় ভবানীপুর বাজার এলাকায় অবস্থিত এই অভিযানটি পরিচালিত হয়। সুমন টিকিট কাউন্টার থেকে যাত্রীদের কাছ থেকে আদায় করা অতিরিক্ত ভাড়া চিহ্নিত করে তাৎক্ষণিকভাবে তা ফেরত দেয় যৌথ বাহিনী। অভিযানে মহাসড়কের পাশ থেকে ভ্রাম্যমাণ দোকান সরিয়ে দেওয়া হয়। এতে সড়কে যান চলাচল স্বাভাবিক হয় এবং পথচারীরাও স্বস্তি ফিরে পান। এদিকে একই অভিযানে ভবানীপুর এলাকায় মাদক ও দেশীয় অস্ত্রসহ চারজনকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। গ্রেপ্তারকৃতরা হলেন মনির হোসেন, তার স্ত্রী ফাতেমা, মোহাম্মদ হোসনা ও ময়মনসিংহের আরিফ হোসেন। পুলিশ জানায়, মনিরের বিরুদ্ধে একাধিক মাদকের মামলা রয়েছে এবং সে দীর্ঘদিন ধরে তার এলাকায় মাদক ব্যবসা চালিয়ে আসছে।
না না, নিউজ করে নাই তো।
কি আবার ওই যে বাবা বাবা গল্প না, এটা
টাকার ইয়েটা খুলবেন না তো।
দিদার পর্যাপ্ত ছবি তুলতে
ফুটেজ ওনাদের ফুটেজ নিয়ে নিন।
না না
ও হাসি না গজাল আজকে।
আমাদের
ভদ্র মানুষ।
থেকে আসেন, এটা থেকে
এগুলো একটু ভিতরে নিয়ে যেতে পারবেন তো ভিতরে। হ্যাঁ, আর যেভাবে বলে এভাবে ইয়ে করেন স্যার, আসুন।
উনষাট ষাট একষট্টি।
গাড়িতে তুললেন, গাড়িতে। সর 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 সর। সরেন না।
ছেড়ে দেন তো, হাতটা ছেড়ে দেন, হাতটা ছেড়ে দেন।
স্টাফ আপনি ওটা একটু উঠেন।